মানে ভিডিও অফ করে দেওয়া স্যার, যখন দিয়ে দিয়ে ঘোরাবা না, অফ করে ওদের ঘোরানে আবার তাহলে ঠিক হবে, আর নাহলে তোমার ভিডিও বেকার লম্বা হবে, পাঠাতে হবে।
হ্যাঁ, কত কিছু জানে। আচ্ছা, এবার তোমাদের মধ্যে যে কেউ পারবে হাত তুলবে। হ্যাঁ,
ওকে ওকে।
আচ্ছা, কার ছোটবেলায় নাম ছিল নরেন? হাত তুলো, কি বলবে না উত্তর বল।
স্বামী বিবেকানন্দ।
ওরাও টিচার দিতে আসছে।
যে উত্তর দিবে।
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন, এটা তোমাদের পারতেই হবে। তোমরা অঞ্জলি পারতেই হবে এবার তোমাদের। তোরা অনেকবার শুনছিস এই কোশ্চেনটা হয়তো, যে মহাত্মা গান্ধীকে একবার ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, ওটা কোথায়? মহাত্মা গান্ধীকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, মানে ধাক্কা দিয়ে প্রায়।
এশিয়া।
অপশন আছে, কে উত্তর দেবে বল?
স্যার অপশন বলো।
অপশন হচ্ছে ভারত, আফ্রিকা, অস্ট্রেলিয়া।
আফ্রিকা।
শিউলি তো ভালো কোশ্চেন জানিস রে।
তুলসী।
হ্যাঁ, তুলসী তুলে ওর কথাটার নামটা মুখে আসতেছে।
তুলসী।
তুলসী, তুলসী, তুলসী শিউলি একই রকম নাম একটা।
না স্যার।
হ্যাঁ, অনেকজন ভুলে যায়।
তুলসী শিউলি উচ্চারণ আলাদা ঠিকই,
না,
হ্যাঁ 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 হ্যাঁ,
উচ্চারণটা একই ধরনের যাচ্ছে না। আচ্ছা, এবার তোমাদের মধ্যে বলো, তোমাদের মধ্যে বলো। এবার সিনেমা থেকে একটা কোশ্চেন, ভারতের প্রথম সিনেমা কি?
এই আমি দেখছিলাম।
স্যার অপশন দাও না।
অপশন দিব, শোনো তাহলে।
হুম।
অপশন হচ্ছে জামাই ষষ্ঠী, অপুর সংসার, রাজা হরিশ্চন্দ্র, আর একটা হচ্ছে বলাই।
রাজা হরিশ্চন্দ্র।
প্লাজা, হ্যাঁ ওটাই দেখছি এটা।
কারেক্ট। আচ্ছা আচ্ছা, এটা বল, ভারতের প্রথম রাজধানী কি ছিল? ফার্স্ট, এখন তো দিল্লি, আগে কি ছিল?
হুম, কলকাতা।
এবার এবার তোরা বল, তোরা দুজনে বল।
এই কোশ্চেনটা সিক্সের মধ্যেও আছে। আমেরিকার শিকাগোতে ভারতের কোন সাধু ভাষণ দিয়েছিল? আমেরিকার শিকাগোতে ভাষণ দিতে গিয়েছিলেন আমাদের ভারতের কোন সাধু?
ভারতের কোন সাধু?
অপশন।
কি রে, বল বল বল।
না পারলে অপশন আছে অবশ্য।
অপশন, হ্যাঁ অপশন।
হ্যাঁ স্যার, অপশন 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 বলো।
অপশন অপশন হচ্ছে শ্রী রামকৃষ্ণ, তারপর স্বামী বিবেকানন্দ আর দয়ানন্দ সরস্বতী।
দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ বল।
স্যার,
আরে ভিডিও চলতেছে,
<laughs> একটা উত্তর তো একটাই নেব, নিতে হবে না। হ্যাঁ
আচ্ছা।
না, হয়ে গেছে, এটা এটা পারে নাই।
ওকে, টাটা।
চিল্লাচ্ছিস কেন?
ক্যামেরাতে কাশ্মীরে স্যার অনেকটা বড় হয়ে গেছে, তারপরে এসে হবে।
আচ্ছা আচ্ছা, এবার Pallavi. Pallavi Roy, city of joy কাকে বলে? City of joy, Kolkata, Siliguri.
Siliguri হবে,
স্যার, আমি কলকাতা।
City of joy,
Kolkata.
Siliguri.
Siliguri, Kolkata.
হ্যাঁ,
City of joy হচ্ছে কলকাতা। আচ্ছা, এই কোশ্চেনটা তোর জন্য, এবার খুব একটা দারুণ একটা কোশ্চেন তোর জন্য।
পারবো না স্যার,
হুম,
বা
পারতেই হবে।
তুই চাপ না রে, আমার গায়ের মধ্যে গুলো লাগতেছে সাদা লাগে।
চাপবো কিভাবে আমি বলতো? ব্যাঙের ঠিকই তো আছে, ও কোথায় যাবে?
চাপটা বল একটু, সাদা সাদা লাগে।
সাদা সাদা।
শিলিগুড়ি শহর কোন জেলায় অবস্থিত?
অপশন।
আমি জানি, আমি জানি।
দার্জিলিং, জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।
দার্জিলিং স্যার,
হ্যাঁ,
দুটার মধ্যেই পড়তেছে
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। শিলিগুড়ি শহর কোন জেলায় অবস্থিত?
আমার। দার্জিলিং,
দার্জিলিং। ঠিকই বলছিলাম।
শিলিগুড়ি শহর হচ্ছে দুটি জেলায় অবস্থিত, দার্জিলিং ও জলপাইগুড়ি নিয়ে, মানে দার্জিলিং জেলার কিছু অংশ, জলপাইগুড়ি জেলার কিছু অংশ নিয়ে শিলিগুড়ি শহর।
জলপাইগুড়ি জেলার কিছু অংশ।
ঠিক আছে?
হুম।